আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে জীবন ও জীবিকা ষষ্ঠ শ্রেণী তৃতীয় অধ্যায় আগামীর স্বপ্ন। তোমাদের পাঠ্য বইয়ের কাজ হবে 3.11 থেকে 3.18 পর্যন্ত, পৃষ্ঠা নাম্বার 46, 47, 48। নিচের ছবি দেখে যে শব্দ বা শব্দগুলো বা বাক্য প্রথমেই মনে পড়ে তা ছবির পাশে লিখি। তাহলে আমরা এখন লেখা শুরু করব।
তাহলে আমি প্রথমে আসি চিত্র 3.1.1 3D printer. 3D printing device বা 3D printer হচ্ছে কোনো বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি। এটি এমন একটি ডিভাইস যা যে কোনো বাস্তব বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরি করতে সক্ষম। বস্তুর ত্রিমাত্রিক মডেল কম্পিউটারে ডিজাইন বা স্ক্যান করে প্রিন্টারের মাধ্যমে সম্পূর্ণ বস্তুটি তৈরির নামই 3D printer. 3D printer device বা 3D printer. চিত্রে যন্ত্রটিতে আইডি প্রিন্টিং রোবট লেখা আছে, যার মাধ্যমে রোবট প্রিন্ট হয়ে বের হবে, অর্থাৎ রোবট প্রিন্ট হয়ে বের হবে।
এরপরে আসি চিত্র 3.1.2 মানুষের মতন দেখতে রোবট। চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি একটি রোবট মাইক্রোফোন হাতে কথা বলেছে, যা মূলত দেখতে মানুষের মতো। রোবট দেখতে অবিকল মানুষের মতো মনে হলেও আসলে এটি মানুষ নয়। এগুলো কথা বলতে পারে, নাচতে পারে এবং অভিব্যক্তি প্রকাশ করতে পারে। তবে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে মানুষের মতো চিন্তাও করতে পারে। তবে এ ধরনের রোবট কোন কোন কাজ করবে এবং কিভাবে করবে তা সাধারণত মানুষই প্রোগ্রাম তৈরি করে ঠিক করে দেয়। চিত্র 3.1.3 টাইম মেশিন। টাইম মেশিন একটি কাল্পনিক প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে সময় পরিভ্রমণ করা যাবে। এটি এমন প্রযুক্তি যার মাধ্যমে মানুষ চাইলেই অতীত কিংবা ভবিষ্যতে চলে যেতে পারবে। চিত্রটিতে একজন নারী ও একটি শিশু দেখা যাচ্ছে, তারা হয়তো অতীত কিংবা ভবিষ্যতে যাওয়ার জন্য অপেক্ষা করেছে। চিত্র 3.1.4 উড়ন্ত গাড়ি। উড়ন্ত গাড়ি এমন একটি প্রযুক্তি যেটি আকাশে উড়ে তার গন্তব্যে যাবে। ট্রাফিক জ্যামে আটকে থেকে ঘন্টার পর ঘন্টা বসে থেকে কারো সময় ব্যয় করতে হবে না। যখনই প্রয়োজন হবে এই প্রযুক্তির মাধ্যমে মানুষ অশান্তি ও ক্লান্তিকর ট্রাফিক জ্যাম হতে মুক্তি পেয়ে খুব সহজে ও স্বল্প সময় আকাশপথে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যেতে পারবে। এখন দেখো, এটা দ্বারা বুঝাইছে যে আমরা এই যে উড়ন্ত গাড়ি, এটার মাধ্যমে আমাদের যে ট্রাফিক আইন আছে বা ট্রাফিক সিগন্যাল, এটা ঘন্টার পর ঘন্টা এখানে বসে থেকে আমাদের অশান্তি এবং ক্লান্তি হতে হবে না। আমাদের যখনই মনে চাবে তখনই আমরা উড়ন্ত গাড়িতে চড়ে আমাদের কাঙ্ক্ষিত স্থানে খুব সহজেই এবং স্বল্প সময়ে পৌঁছতে পারবো। এই কথাটা দ্বারা শুধুমাত্র এখানে এতটুকুই বুঝাইছে, তোমরা এভাবে দিলেও হবে। চিত্র 3.1.5 সবুজ শহর। চিত্রটি হচ্ছে একটি সবুজ শহর যা মূলত কাল্পনিক আধুনিক শহরকে নির্দেশ করে। প্রযুক্তির উল্লেখযোগ্য উৎকর্ষতায় আগামীর শহর হয়ে উঠবে এক সবুজ শহর। এটি হবে প্রযুক্তি ব্যবহার করে বা প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে প্রাকৃতিক ইতিবাচক পরিবর্তনের ফসল। এমন এক সময় আসতে পারে যখন মানুষ প্রযুক্তি ব্যবহার করে প্রকৃতির ইতিবাচক পরিবর্তন করতে পারবে। অর্থাৎ এটা দ্বারা বুঝেছি এটা যে আমাদের চিত্রটিতে দেখতে পাচ্ছি যে সবুজ শহর নামে চিত্রটা, অর্থাৎ এইটা আগামী বা এটা মূলত কাল্পনিক একটা শহর। এই শহরটা আধুনিক শহর, যে শহরটা হয়তো বা প্রযুক্তি ব্যবহার করে এই শহরটা মূলত গড়ে উঠবে। আর এই শহরটা মূলত আমাদের প্রকৃতির ইতিবাচক পরিবর্তনেরই ফসল, ঠিক আছে? মানে এটা মানুষের প্রযুক্তি ব্যবহারের কল্যাণে মূলত এই প্রাকৃতিক ইতিবাচক পরিবর্তন করতে পারবে। এরপরে আসি 3.1.6 উড়ন্ত শহর। কাল্পনিক চিত্রটি একটি উড়ন্ত শহরের। আজকাল সাগরে খুব বড় বড় জাহাজ চলে। পাঁচ তারকা হোটেলের মতো কয়েক তলা বিশিষ্ট যাত্রীদের থাকার ঘর, সুইমিং পুল ইত্যাদি সুযোগ সুবিধা রয়েছে। ভবিষ্যতে হয়তো এমন উড়ন্ত শহর তৈরি হবে যেখানে সমতলের মতো দালান কোঠা, মার্কেট, গাছপালা সব ধরনের ব্যবস্থা থাকবে। আচ্ছা, এরপরে তাহলে উড়ন্ত শহর, এই উড়ন্ত শহরটা হচ্ছে একটা কাল্পনিক শহর। মানে আজকাল আমরা যেরকম সাগরে দেখি বড় বড় ধরো বাহির কান্ট্রিতে পাঁচতলা, তিন, আমাদের তো বরিশালেও আছে তিনতলা চারতলা এরকমের জাহাজ, ওরকমেরই আর কি। আর এই এরকমেরই হবে, আর এগুলো মূলত আকাশে উড়বে আর কি। আর এখানে যাত্রীদের জন্য থাকার ঘর, সুইমিং পুল, মার্কেট, গাছপালা ইত্যাদি ইত্যাদি, মানে সব ধরনের ব্যবস্থাই মূলত এখানেও থাকবে আর কি। চিত্র 3.1.7 উড়ন্ত মানুষ। উড়ন্ত মানুষ হলো একটি কাল্পনিক প্রযুক্তি। এটি এমন একটি প্রযুক্তি যা দিয়ে মানুষ নিজে নিজে আকাশে উড়ে বেড়াবে, মানুষ যেখানে খুশি সেখানে উড়ে যেতে পারবে। এই কাল্পনিক প্রযুক্তিটা এখন মূলত বাস্তবেই আমাদের মাঝে দেখা দেয়। সেটা হলো আমরা বিভিন্ন বাহির কান্ট্রির অপারেশন সার্চলাইটে দেখি, সেটা হলো মানুষের হাতে, দুই হাতে এবং পিঠে থাকে মেশিনগুলা, যেগুলোর সাহায্যে মানুষ এক জাহাজ থেকে আরেক জাহাজে উড়ে গিয়ে জলদস্যুদের কিন্তু ধরে। তাহলে এটা কাল্পনিক বলা যায় না, এটা মূলত বাস্তবিক কিন্তু আমাদের মাঝে কিন্তু আসলে দেখা যাচ্ছে।
চিত্র 3.1.8 মহাকাশ যান। চিত্রটি একটি রকেট যাতে এমআরএস লেখা আছে। নিশ্চয়ই এটি মঙ্গল গ্রহে যাবে। এ ধরনের মহাকাশ যানের মাধ্যমে হয়তো ভবিষ্যতে মানুষ মঙ্গল গ্রহে যাতায়াত করবে এবং সেখানে বসবাস শুরু করবে। এমন এক সময় আসবে যখন মানুষ সাধারণ পরিবহনের মতো মহাকাশ যানে চড়ে বাংলাদেশ থেকে মঙ্গল গ্রহে যাবে। এখন এখানে এই চিত্রটিতে লেখা আছে যে একটা এমআরএস লেখা আছে, আর এমআরএস লেখা যেগুলো আছে ওইগুলো মূলত মহাকাশ যান, আর এই মহাকাশ যানে মানুষ চড়ে মূলত মঙ্গল গ্রহে যায়। আর এটা বলছে এই প্রযুক্তির মাধ্যমে এমন এক সময় আসবে যখন বাংলাদেশ থেকে মানুষ এই মহাকাশ যান চড়ে, অর্থাৎ সাধারণ পরিবহনের মতো চড়ে বাংলাদেশ থেকে মঙ্গল গ্রহে যাতায়াত করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। আমার ক্লাস তোমাদের কাছে কেমন লাগে মতামত করে জানাবে কিন্তু।